কতটা পথ হেঁটে গেলে প্রেমিক হওয়া যায়, এর নির্দিষ্ট কোনো উত্তর নেই। তবে চীনের 31 বছর বয়সী এক সদ্য বিবাহিত ব্যক্তি দাবি করেছেন, প্রতিদিন তিনি 320 কিলোমিটার পথ যাতায়াত করেন। এই কাজটি তিনি করেন কেবলমাত্র ভালোবাসার খাতিরেই। ভদ্রলোকের নাম লিন শু। ভদ্রলোকের বাড়ি পূর্ব চীনে শ্যানডং রাজ্যের ওয়েফাং শহরে। প্রতিদিন তিনি ভোর 5টার সময় ঘুম থেকে ওঠেন। 5টা 20 মিনিটে বেরিয়ে পড়েন বাড়ি থেকে। ইলেকট্রিক বাইক চালিয়ে আধ ঘন্টা পর পৌঁছে যান স্টেশনে সকাল 6টা 15 মিনিটে ট্রেন ধরার জন্য। সকাল 7টা 46 মিনিটে নামেন কিংডাওতে। তারপর 15 মিনিট সাবওয়ে দিয়ে হেঁটে অফিসে পৌঁছে যান সকাল 8টায়। কাজের পর ফের একই রকম ভাবে 3 ঘন্টা জার্নি করে বাড়ি যান তিনি, যে অফিস থেকে 160 কিলোমিটার দূরত্বে অবস্থিত। কিন্তু এমনটা তাকে করতে হয় কেন? তার কারণ হিসেবেই তিনি বলেছেন প্রেমের কথা। 7 বছরের প্রেমের পর বিয়ে করেছেন তারা দুজন। স্ত্রীর সঙ্গে থাকতে চান তিনি, আবার চাকরির দায়ও বড় দায়। আবার তার অফিসের এলাকার কাছাকাছি যে ফ্ল্যাট নেবেন তারও উপায় নেই আপাতত, কারণ সেখানে ফ্ল্যাটের দাম বিপুল। তাই তিনি স্থির করেন দরকারে রোজ 320 কিলোমিটারের বেশি যাতায়াত করে হলেও স্ত্রীর সঙ্গেই থাকবেন, যত কষ্টই হোক না কেন। শুধু ভালোবাসার জন্য লিন শুয়ের এই আত্মত্যাগের কাহিনী মন জিতে নিয়েছে বহু মানুষেরই।